বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি তাজা সরপুঁটি নিয়েছি। সরপুঁটিটা লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছি। তারপর রেখে দিয়ে আমি আধা ঘন্টা পর ভেজে ফেলেছি। এখানে আমি একটা সোয়া একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল, পেঁয়াজ, আমি ভাজিটা আপনাদেরকে দেখাইনি, কারণ আমি ভাজিটা প্রায় সত্তর পার্সেন্ট মতো করে ফেলেছি। এখানে আমি পেঁয়াজটা যখন লালচে বাদামি কালার হয়ে আসছে তখন আমি কাঁচামরিচ, টমেটো দিয়ে দিয়েছি। এগুলো যখন নরম হয়ে আসছে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি লবণ দিয়েছি। দিয়ে তারপর হলুদের গুঁড়ো, ধনিয়া আর জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে পানি দিয়ে আমি পাই যখন সব কিছু মশলা আমার নরম হয়ে ভালো মতো কষিয়ে গিয়েছে তখন আমার মাছটা দিয়েছি। দিয়ে আমি এপিট এপিট উল্টায় আগুনটা একটু অল্প আঁচে দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতন রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর আমি আবার একটু পানি দিয়েছি। পানি দিয়ে ভালো মতো একদম ভুনা ভুনা করে ফেলেছি। দেখেন আমার একটু মাছ, সরপুঁটি মাছ ভেঙে যায়নি এবং যেভাবে আমি রান্না করছি সেভাবে খুবই মজা হয়েছে। আমি এখানে কিন্তু যখন ওই গ্রেভিটা বানাইছি ওইখানে আমি একটু মরিচের গুঁড়া ব্যবহার করি নাই। এভাবে সরপুঁটি মাছ ভুনা ভুনা খেতে খুবই মজা লাগে। দু পেঁয়াজ হচ্ছে পেঁয়াজটা আর টমেটো মশলাগুলো আগে ভুনো করে নিলে।